Basic general knowledge YouTube channel আপনাদের সবাইকে স্বাগতম। আপনি এই চ্যানেলের মাধ্যমে যা শিখতে পারবেন: এক, বিভিন্ন প্রতিযোগিতার জন্য জিকে শিখতে পারবেন। দুই, বিভিন্ন চাকরির জন্য জিকে শিখতে পারবেন। তিন, বেসিক জিকে শিখতে পারবেন। চার, স্বাস্থ্য বিষয়ক জিকে শিখতে পারবেন। আমাদের আজকের ভিডিওটি হচ্ছে স্বাস্থ্য বিষয়ক জিকে নিয়ে। এই জিকে প্রশ্নগুলো শেখার মাধ্যমে আমরা আমাদের স্বাস্থ্য বিষয়ক অতি গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানতে পারবো। আপনি কি জানেন রাতে কি খেলে শরীর গরম থাকবে? আপনি কি জানেন কি খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি বাড়ে? আপনি কি জানেন দুইশো গ্রাম পাকা পেঁপেতে ফাইবার আছে কত গ্রাম? আপনি কি জানেন কলা খাওয়ার এক ঘন্টার মধ্যে ভুলেও কি খাবেন না? আপনি কি জানেন কোন ব্লাড গ্রুপের মানুষ বেশি হৃদরোগে আক্রান্ত হয়? আপনি কি জানেন দুইশো গ্রাম পাকা পেঁপেতে প্রোটিন আছে কত গ্রাম? কলা খাওয়ার এক ঘন্টার মধ্যে ভুলেও কি খাবেন না? অপশন এ পানি, অপশন বি ভাত, অপশন সি লাল শাক, অপশন ডি আলু। সঠিক উত্তর অপশন এ পানি। অজানা কিছু তথ্য। কলা খাওয়ার উপকারিতা: এক, কিডনি সুস্থ রাখে। দুই, রক্ত স্বল্পতা দূর করে। তিন, স্মৃতিশক্তি বাড়ায়। চার, শক্তি বৃদ্ধি করে। পাঁচ, যোগান দেয় পটাশিয়াম। ছয়, মিলবে ভিটামিন সি। সাত, মেজাজ ভালো রাখে। আট, হজম শক্তি বৃদ্ধি করে। রাতে কি খেলে শরীর গরম থাকবে? অপশন এ পানি, অপশন বি শসা, অপশন সি দই, অপশন ডি মধু। সঠিক উত্তর অপশন ডি মধু।
অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে শরীর গরম থাকবে। এক মধু, দুই ডিম, তিন কফি, চার দারচিনি, পাঁচ গরম ভাত, ছয় ঘি, সাত মিষ্টি আলু, আট বাদাম। কি খেলে মানুষের চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশন এ বাদাম, অপশন বি প্রক্রিয়াজাত মাংস, অপশন সি ভাজা খাবার, অপশন ডি অতিরিক্ত মিষ্টি। সঠিক উত্তর অপশন এ বাদাম। অজানা কিছু তথ্য। যেসব খাবার খেলে চোখ ভালো থাকবে। এক বাদাম, দুই ডিম, তিন সবুজ শাকসবজি, চার টমেটো, পাঁচ কলা, ছয় লেবু, সাত কমলা, আট গাজর। দুইশো গ্রাম পাকা পেঁপেতে ফাইবার আছে কত গ্রাম? অপশন এ শূন্য দশমিক ষোলো, অপশন বি আট দশমিক এক, অপশন সি এগারো দশমিক দুই, অপশন ডি ছয় দশমিক তিন। সঠিক উত্তর অপশন এ শূন্য দশমিক ষোলো। কোন ব্লাড গ্রুপের মানুষ বেশি হৃদরোগে আক্রান্ত হয়? Option A A group, option B B group, option C A B group, option D O group. সঠিক উত্তর option C A B group. অজানা কিছু তথ্য। যা খেলে বাড়বে রক্তের হিমোগ্লোবিন। এক আলু, দুই ডিম, তিন দুধ, চার কমলা, পাঁচ টমেটো, ছয় লেবু, সাত মাংস, আট বাদাম।
দুইশো গ্রাম পাকা পেঁপেতে প্রোটিন আছে কত গ্রাম? অপশন এ তিন দশমিক পাঁচ, অপশন বি শূন্য দশমিক বারো, অপশন সি নয় দশমিক তিন, অপশন ডি এক দশমিক দুই। সঠিক উত্তর অপশন বি শূন্য দশমিক বারো।